আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবস পালন করা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। আজ দিনভর গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় নানাবিধ কর্মসূচির মধ্য দিয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের জন্মবার্ষিকী প্রতিপালিত হচ্ছে। মূল অনুষ্ঠান আয়োজিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই অনুষ্ঠানে মুখ্য আলোচক রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজের আলোচনাতে অংশগ্রহণ করে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের স্মৃতিচারণা করতে গিয়ে দাবি করেন, মহারাজা ত্রিপুরা রাজ্যকে প্রকৃত অর্থে ভবিষ্যতের দিশা দেখিয়েছিলেন। যেভাবে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দূরদর্শিতার দৃষ্টান্ত স্থাপন করে ত্রিপুরা রাজ্যের শিক্ষা দীক্ষা থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনায় জাগরণ তৈরি করেছিলেন, সেই বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী দাবি করেন, এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যে বর্তমানেও যথেষ্ট প্রাসঙ্গিক মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। আজকের দিনটা ছুটির দিন হলেও অন্যান্য দিনের থেকে আলাদা দাবি করতে গিয়ে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য হচ্ছে, এই সময়ের মধ্যে আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা বছর 19শে আগস্ট আসলে এই রাজ্যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যর নামে একজন রাজা ছিলেন, যিনি ত্রিপুরা রাজ্যের সাথে গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর একটা সম্পর্ক স্থাপন করার প্রয়াস করেছিলেন। এদিনের এই আয়োজনে মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য বক্তারা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে ত্রিপুরা রাজ্যের নিরিখে আদর্শ পথপ্রদর্শক এবং আধুনিক ত্রিপুরার রূপকার হিসেবে আখ্যায়িত করেন।
এটা কিন্তু একটা ছুটি, কিন্তু আনন্দের বিষয় না। যদি এই ছুটির মাধ্যমে প্রতিবার যখন 19শে আগস্ট আসবে, তখন উনার সম্পর্কে মানুষ জানতে চেষ্টা করবে এবং মানুষের মনের ভিতর কিন্তু গেঁথে যাবে যে 19শে আগস্ট মহারাজা বীর বিক্রম একজন ছিলেন। সেটা আজকে এই কারণে উনার সম্পর্কে আমাদের জানতে হবে, বুঝতে হবে এবং সেই কারণে উনাকে সম্মান দেওয়া, উনার যে কীর্তি। ত্রিপুরাতে স্কুল, ইভেন যে বাজার, হাট, রাস্তাঘাট সমস্ত, ইভেন উনার সময় আমরা দেখেছি যে কাচারি যে সেটাও উনি এখানে সৃষ্টি করে। ব্যাংক উনার সময় মোস্ট প্রবলি 1935-37-এ ব্যাংক ত্রিপুরাতে প্রথম স্থাপন করেছেন ওখানে। তো সব দিক দিয়ে যে একটা, উনি যখন বিদেশে ঘুরলেন বিভিন্ন জায়গায়, আমেরিকা থেকে আরম্ভ করে জার্মান থেকে বিভিন্ন জায়গায় উনি গেছেন এবং সেখানে রাষ্ট্রপ্রধানদের সাথে উনি গিয়ে দেখা করেছেন। একটা ত্রিপুরার মতো একটা মানে স্টেট, সেখানের উনি মহারাজ, সেখানে গিয়ে উনাদের সাথে দেখা করতে পেরেছেন এবং সেখান থেকে যখন একটা মানে কিভাবে ডেভেলপমেন্ট করতে হবে সেই বিষয়গুলো যখন নিয়ে আসলেন, তখন এই ত্রিপুরার মধ্যে এই ডেভেলপমেন্টগুলো হয়।